আমি যার জমিতে আসছি ওনার জমি দেখছেন পিছনে, এই খুদে পানা আমরা বলি, আমাদের জমি থেকে দমন করতে হবে। তো এই খুদে পানা ধ্বংস করার জন্য আমাদের একটা জৈব পদ্ধতি আছে, সেটা তো আমাদের দোকানে তুতে পাওয়া যায়, যেটা বনেরই দোকানে পাওয়া যায় তুতে, আবার সালফেট বা কপার অক্সিক্লোরাইড জাতীয়।
তো এটা আপনার হলো যে বানাতি দোকান, এই বানাতি দোকানে।
হ্যাঁ, হ্যাঁ, দোকানে পাওয়া যায়। এই তুতেটা আমরা বিঘা প্রতি যেটা হিসাব বলতেছি আপনাকে, সেটা হচ্ছে 200 গ্রাম তুতে এবং 5 কেজি পরিমাণ হচ্ছে বালি। এটা একত্রে সুন্দরভাবে মিক্সড করবেন। তুতে কিন্তু একটু দানা জাতীয়, দানা খুব নীল কালার তুতে।
জি, নীল কালার
এটা আমরা ভালো করে গুঁড়া করব, শক্ত জাতীয় একটু দলা দলা গুঁড়া করে সুন্দরভাবে বালিশটা মিক্সড করব।
বালির সাথে,
মিক্স করে আপনার জমিতে ছিটায় দিবেন, যেমন সার উপর প্রয়োগ করেন সেভাবে ছিটায় দেবেন।
জি,
এখানে আমরা ছাইও ইউজ করতে পারি, ব্যবহার করতে পারি।
মানে বালির পরিবর্তে ছাই।
হ্যাঁ, ছাই ব্যবহার করি। কিন্তু এখানে অনেকেই বলবে যে আমরা যদি রাসায়নিক সার যেমন নাইট্রোজেন দেই, না ইউরিয়া দেই, ইউরিয়া দিলে কিন্তু সে আবার খাবার পাচ্ছে, এই খুদি পানাটা খাবার পাচ্ছে, তাহলে কিন্তু সে বৃদ্ধি হবে, ধ্বংস হবে না।
এই খুদে পানাটা খাওয়া পাচ্ছে, যার কারণে
তা আমরা এই জন্য এখানে 5 কেজি বালি অথবা ছাই, এর সাথে 200 করে আমরা তুতে ইউজ করব। তুতে ইউজ করে আমরা জমিতে 1 বিঘা জমিতে ছিটায় দেবো। ইনশাআল্লাহ 2 থেকে 3 দিনের মধ্যে আমাদের এই খুদে পানা নষ্ট হয়ে যাবে।
খুদে পানাটা